হ্যালো এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, অথবা তোমরা যারা নাইনে অর্ধবার্ষিক পরীক্ষা দিবা এবং তোমাদের যাদের ত্রিকোণমিতি অধ্যায়টা আছে, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি MCQ সলভ ক্লাস শুধুমাত্র ক্যালকুলেটরের সাহায্যে। ব্যাপারটা শুনলেও অবাক লাগতেছে, কিন্তু এটাই সত্য। এই সমস্ত MCQ আমি ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করে তোমাদের দেখাবো। তো প্রথমে আমাদের ক্যালকুলেটরটিকে রেডিয়ান মোডে নিয়ে আসতে হবে। রেডিয়ান মোডে নিয়ে আসার জন্য আমাদের ক্যালকুলেটরে প্রথমে মুড চাপতে হবে, একবার, দুইবার, তিনবার, চারবার। চারবার চাপার পরে দেখো এখানে রেডিয়ান মোড দেখাচ্ছে, এখানে 2 রেডিয়ান, সেজন্য আমাদেরকে আবার 2 চাপতে হবে। এই যে 2 চাপলাম, রেডিয়ান মোডে ক্যালকুলেটর চলে আসলো। প্রথমে এক নম্বর অঙ্কটা দেখো, tan 5 pi by 3 minus 2 sin 5 pi by 3 এর মান কত? এটা আমাদের প্রথমে ক্যালকুলেটরে তুলে নিতে হবে। কিভাবে লিখবো? প্রথমে আমাদের লিখতে হবে tan, এই যে এটা হচ্ছে tan। Tan এর পর আমাদের লিখতে হবে 5 পাই। 5 পাই লেখার জন্য আমাদের 5 দিব, পাই লেখার জন্য আমাদের শিফট চেপে EXP আছে, এখানে চাপ দিলে পাই চলে আসবে। তারপর ভাগ 3, তারপর বিয়োগ, বিয়োগ দেওয়ার পরে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, এটা ব্র্যাকেটে লিখলে ভালো হয়। 2 সাইন সাইন, তারপর লিখতে হবে 5 পাই, 5 শিফট চেপে EXP পাই ভাগ 3, তারপর ব্র্যাকেট ক্লোজ, আমরা ইকুয়াল চাপ দেব। দেখো এখানে অ্যান্সার আসে 0, তার মানে আমাদের অ্যান্সার হবে 4 নাম্বার, সেটা হচ্ছে 0। তারপর শিক্ষার্থী বন্ধুরা 2 নাম্বারটা দেখো, sin A is equal to 1 by root over 2 হলে cos 2 এর মান কত? এটা আমাদের ক্যালকুলেটরে সমাধান করা যায়। কিভাবে? প্রথমে আমাদের লিখতে হবে sin A is equal to 1 by root over 2। আমরা লিখি sin A, A বলতে আমরা কিভাবে চাপবো? এখানে দেখো আলফা লেখা আছে, এই যে আলফা, আলফাতে চাপ দিব, তারপর এই যে এখানে চাপ দিতে হবে এ, এ চলে আসলো, তারপর আমাদের দিতে হবে ইকুয়াল চিহ্ন। ইকুয়াল কিভাবে দিব? আলফা চেপে আমাদের এই যে সিএল ক্যাল বা এটা ক্যালকুলেট বলে, এখানে চাপ দিলে ইকুয়াল চলে আসলো। ইকুয়াল দেওয়ার পর আমাদের লিখতে হবে 1 by root over 2। 1 by root over 2 দেওয়ার জন্য 1 ভাগ রুট ওভার 2 রুট ওভার 2 চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমাদের কি করতে হবে? cos 2 এর মান বাইর করতে হবে। তার আগে আমাদের শিফট ক্যালকুলেট চাপতে হবে। শিফট ক্যালকুলেট চাপলাম, এর মান আসলো, আবার শিফট ক্যালকুলেট চাপলাম, এর একটা মান পাওয়া গেল। তারপর আমাদের লিখতে হবে cos 2a, এই যে cos 2 alpha চেপে আবার এখানে a, তারপর আমাদের ক্যালকুলেট চাপতে হবে। ক্যালকুলেট চাপলাম, তারপর আমাদের ইকুয়াল চাপতে হবে। ইকুয়াল চাপার পর দেখো অ্যান্সার আসছে 0, তার মানে এই 2 নম্বরের অ্যান্সার হবে 0, অর্থাৎ এটা হবে অ্যান্সার।
শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বরটা তোমরা নিজেই করবে, আমি তোমাদেরকে এখন 4 আর 5 নম্বরটা করাই দিচ্ছি। এখন 4 নম্বরটা কিভাবে সমাধান করব? 4 নম্বরটা সমাধান করার জন্য ক্যালকুলেটর নর্মাল মোডেও করা যায়, নর্মাল মোড করেও করা যায়। কিভাবে করব? প্রথমে ক্যালকুলেটরকে আমরা নর্মাল মোড করে নেব, সেটা হচ্ছে শিফট চেপে মোডে চাপবো, তারপর 3 চাপ দেবো, তারপর এই ইজুয়াল টু দুইবার চাপ দেবো, নর্মাল মোড চলে আসলো। নর্মাল মোডে করবো কিভাবে? 1 minus tan square A divided by 1 plus tan square A কে আমরা ক্যালকুলেটরে তুলবো কিভাবে? আগে ব্র্যাকেট দিয়ে নিব, ঠিক আছে? ব্র্যাকেট কিভাবে দেবো? এই যে 1 ব্র্যাকেট দিয়ে 1 মাইনাস tan square tan, আবার ব্র্যাকেট দিব tan, এর মান কত? 45 ডিগ্রি, 45 লিখবো, 45 ব্র্যাকেট ক্লোজ, তারপর স্কোয়ার আছে পাওয়ার 2 দিব, দেওয়ার পরে আবার ব্র্যাকেট ক্লোজ করে কি চিহ্ন আছে? ভাগ চিহ্ন, এবার ভাগ দিব, ভাগ দেওয়ার পর আবার ব্র্যাকেট দিব, ব্র্যাকেট থেকে 1 প্লাস দিব, প্লাস আবার ব্র্যাকেট, তারপর tan, tan এর মান কত? 45, 45 লিখে bracket close power 2, power 2 দিয়ে আমরা আবার ব্র্যাকেট ক্লোজ করব। তোমরা সবাই আমার সাথে প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু করতে পারবা। তারপর এখন আমরা কি করব? এই যে ইকুয়ালে চাপ দেবো, ইকুয়ালে চাপ দেওয়ার পর অ্যান্সার আসছে কত? 0। এখানে অ্যান্সার কত হবে? 0। 2 নাম্বার হবে আমাদের অ্যান্সার। এখন বাকি থাকতেছে 5 নাম্বার, sin 45 is equal to root over 2a হলে এর মান কত? এটা করার জন্য আবার রেডিয়ান মোডে নিয়ে আসতে হবে। তো এই যে এখানে চারবার চাপতে হবে, 1 2 3 4, চারবার 2, তারপর 2 চাপতে হবে, এই যে 2 চাপলাম, রেডিয়ান মোডে চলে আসলো ক্যালকুলেটর। তারপর আমাদের লিখতে হবে সাইন 45 দেওয়া আছে, 45 লিখতে হবে, 45। এখানে কি চিহ্ন আছে? সমান চিহ্ন। সমান চিহ্ন দেওয়ার জন্য কি করতে হবে? তোমরা সবাই আমার সাথে প্র্যাকটিস করো। আলফা চেপে এই যে সিএলসি ক্যাল বা ক্যালকুলেট, এখানে চাপ দিতে হবে, সমান চিহ্ন চলে আসলো। তারপর আমাদের দিতে হবে রুট ওভার 2, এই যে রুট ওভার 2 চাপ দিলাম। এ কি আকারে আছে? গুণ আকারে আছে, সেজন্য আমাদের এখানে গুণ চিহ্ন দিয়ে আলফা চেপে এ দিতে হবে। এই এটা হচ্ছে এ, এ দিলাম। এ দেওয়ার পর আমাদের কি করতে হবে? মান বাইর করতে হবে। তো আমাদের শিফট চেপে ক্যালকুলেট চাপতে হবে, ইকুয়াল দেওয়া যাবে না কিন্তু, এর রেডিয়ান মোডে আনার পরে শিফট চেপে ক্যালকুলেট দিতে হয়। শিফট চেপে ক্যালকুলেট দিলাম, এ is equal to what আসলো, আবার শিফট চেপে ক্যালকুলেট, তারপর এর মান চলে আসলো 0.6। 0.6 আশেপাশে কোন মানটার সাথে যায়? এটা 1 এর সাথে যায় নাকি হাফের সাথে যায় নাকি 1 বাই রুট ওভার 2 নাকি 1 বাই রুট ওভার 3? এটা 1/2 এর সাথে যায়, অর্থাৎ 1/2 এর মান হচ্ছে 0.5, এটা অ্যান্সার আসছে আমাদের 0.6, অর্থাৎ এটার সঙ্গে কাছাকাছি, সেহেতু অ্যান্সার হবে 5। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পারছো। এই টাইপের অঙ্ক সমস্ত ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো যে নেক্সট কোন অধ্যায়ের প্রতি আমি ক্যালকুলেটর হ্যাক্স নিয়ে আসতে পারি।